নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো পনির রোল। প্রথমে ময়দাটাকে আমি উষ্ণ গরম জল দিয়ে আর লবণ দিয়ে খুব ভালো করে মেখে তিনটে do ready করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে আমি উষ্ণ গরম জলে লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি কুচানো টমেটো, কুচানো ক্যাপসিকাম, কুচানো পেঁয়াজ। পনির রোল বানানোর জন্য রুটিগুলো আমার সব হয়ে গেছে, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে ফ্রাই প্যানে দিয়ে দিলাম সাদা তেল। তারপরে পনিরের যে যে পনিরগুলো আমি টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম সে পনিরগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, ক্যাপসিকাম কুচানো, আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, অল্প একটু লবণ আর অল্প একটু চিনি। এবার খুব ভালো করে একসাথে নেড়ে চেড়ে নেব। সবগুলো জিনিস আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম সয়া সস আর টমেটো সস। এবার খুব ভালো করে একসাথে মিশিয়ে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে, একদম রেডি। এবারে নামিয়ে নেব পনির রোল। এই দেখো, এভাবে রুটিটার মধ্যে আমি দিয়ে নিয়েছি পনিরের মিশ্রণগুলো। এবারে মুড়িয়ে নেব। পনির রোলগুলো আমার একদম বানানো রেডি। বন্ধুরা, পনির রোলের রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্য অবশ্যই বাড়িতে ট্রাই করো, অসাধারণ লাগে খেতে।